কত সুন্দর একটা রেসিপি দেখুন, আপনারা ভাবতেই পারবেন না এরকম রেসিপি হয়। আর এই কচুগুলো না একদম মুখে দিলে মাখমের মতো গলে যাবে। এগুলো চাষের কচু। এই দেখুন, এই অর্ডিনারি লিভিং আর হাই থিঙ্কিং। তা আমাদের খাদ্যটাও খুব অর্ডিনারি, খাওয়া দাওয়ার মধ্যে কোনো জৌলুস নেই, খুব অর্ডিনারি খাবার দাবার খেয়ে আমরা জীবন ধারণ করি। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু জল আছে, কাঁচা জল, ঠান্ডা জলে, ঠান্ডা জলে কচু, এই যে গাঁটি কচু যেটা বলে, ঠান্ডা জলে কচু, কোনো কারিগরি নয়, ঢেলে দিলাম কচু। কি আবার কি রান্না, এটাই হবে অত্যন্ত সুস্বাদু। আপনি দেখুন ঠান্ডা জলে কচু ঢেলে দিলাম, সাথে সাথে কচুর মধ্যে একটুখানি লবণও দিয়ে দিলাম, কচুর মধ্যে লবণ দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এটা সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম, এটা ঢাকা দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন ঠান্ডা জলে কচু দিয়েছি, কচুর মধ্যে আমি কিছু পুনকা শাক, আমার বাড়ির শাকের জমি দেখাবো, পুনকা শাকগুলো ধুয়ে ভালো করে বালি ঝাড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাঁকুড়ার প্রসিদ্ধ খাবার পুনকা শাক আর কচু। একবার না খেলে বিশ্বাস করতে পারবেন না যে খাবারটা এত সুন্দর। এটা বিশেষ লোকেরা এসে ছানা পনির ফেলে দিয়ে এটাই চেয়েছে খেয়ে। তো দেখুন এটা দেয়া হলো। দেখুন এইভাবে শাক আর কচু আমি একদম ঠান্ডা জলে দিয়ে সবজিটা দেখবেন কোথা থেকে কোথায় যাচ্ছে। আমি হালকা করে ঢাকা দিয়ে দিলাম, ব্যাস শাকটা এভাবে আমি ঢাকা দিয়ে দিলাম। এখন আমি একটু তেল, একটু ফোড়ন দিয়ে দিলাম, নাড়াচাড়া করলাম। এটা একটু ভালো ফ্লেভার আনার জন্য একটুখানি আমি হিং দিয়ে দিলাম, অল্প এক টিপ দিলেই হবে। এর সঙ্গে আমি মেথি পাতা একটু দিয়ে দিলাম, ভালো লাগবে, একটা সুন্দর ফ্লেভার আসবে। নাড়াচাড়া করলাম, আমি একটু লবণ দিলাম, একটু আদা আর লঙ্কা পেস্ট আমি দিয়ে দিলাম, জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটু স্বাদ আনার জন্য আমি একটু লঙ্কা দিয়ে দিলাম।
চিনি দিয়ে দিলাম। দেখুন, এই যে জল, লবণ, হলুদ দিয়ে যে সিদ্ধ করেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। পুনকা শাক কচু, এটা যদি আপনি না খাবেন কোনোদিন তাহলে বুঝতেই পারবেন না যে জিনিসটা কি। অসাধারণ একটা আইটেম। এটা ভিডিওতে দেখে অনেকে আননোন লোক বুঝতে পারবেন না জিনিসটা কি হচ্ছে। দেখুন, এই যে সবজিটা কমপ্লিটলি রেডি হয়ে গেল। এখন আমি ঢেলে নিলাম। এই এই এই, এই পুনকা শাক কচু, কত সুন্দর একটা রেসিপি। দেখুন, আপনারা ভাবতেই পারবেন না এরকম রেসিপি হয়। পুনকা শাক, শাক লোকে ভাজা খায়, এই কচু দিয়ে। আর এই কচুগুলো না একদম মুখে দিলে মাখমের মতো গলে যাবে। এগুলো চাষের কচু। এই দেখুন, এই একদম কচুগুলো বেশি ঘাঁটা যাবে না, একদম কমল শিশুর মতো এই কচুটা রান্না করতে হয়। ফুটে উঠলেই হয়ে যায়। আপনি দেখুন এখানে কত সুন্দর লাগছে।